শুভেন্দু অধিকারী সবার আগেই ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিল হিঙ্গলগঞ্জের বিশপুর গ্রাম পঞ্চায়েতের ধানিখালি বটতলা এলাকায়। হিঙ্গলগঞ্জের বিশপুর গ্রাম পঞ্চায়েতের বাইলানি বাজার নবদিগন্তের মাঠে শুভেন্দু অধিকারী সভায় জন্য দেওয়া বিজেপি ফ্ল্যাগগুলো তৃণমূলের হারমাদরা ছিঁড়ে দিয়েছে। বাইলানি ধানিখালি বটতলায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সভার আগেই ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিল তৃণমূলের হারমাদরা। ধানিখালি বটতলায় ফ্ল্যাগ ছিঁড়ে ফেলে দিয়ে পা দিয়ে চটকে দাবাতে থাকে। আরও আমাদের সভা সেখানে সাধারণ মানুষ ও টোটো ইউনিয়নের তৃণমূলের লোকজনরা কোনোভাবেই আসতে দেবে না। আমাদের সভাতে বিজেপির কার্যকর্তারা সঠিক সময়ে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীর আসছে, তার ফলস্বরূপ বোঝা যাবে। এভাবে তো রাজনীতি হয় না, তার যোগ্য জবাব দেবে ছাব্বিশের নির্বাচনে সাধারণ মানুষ। এভাবে বিজেপিকে দমানো যায়নি, যাবেও না। আগামীতে তার ভোট বাক্সে মুখ্য জবাব দেবে সাধারণ মানুষ। পাল্টা তৃণমূলের বিশপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শহিদুল শেখ তিনি বলেন, সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বিশপুর অঞ্চলে এর আগে কোনোদিন এরকম কোনো গন্ডগোল কিছুই হয়নি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসছেন, এটা তো গর্বের কথা। শুভেন্দু অধিকারী তিনি প্রতিদিনই আসুক, প্রতিটি রাজনৈতিক দলের আসার অধিকার রয়েছে। তৃণমূল কংগ্রেসকে মিথ্যেভাবে কালিমা লিপ্ত করা হচ্ছে। আগামী ছাব্বিশের নির্বাচনে তা গণতন্ত্র পদ্ধতিতে সাধারণ মানুষ বুঝিয়ে দেবে।
দেখুন, তৃণমূলের কোনো দুষ্কৃতি নেই, সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। কারণ আমাদের বিশপুর অঞ্চল বরাবরই আমাদের সঞ্জিতবাবুর নেতৃত্বে এই অঞ্চল দীর্ঘদিন কংগ্রেস থেকে তৃণমূল দখলে, সেখান থেকে আমরা তানার শিষ্য, সেই হিসেবে আমরা দল করি। এখানে বিশপুর অঞ্চলে কোনো দিন কোনো দলের সঙ্গে রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে কোনো দিন মারধর গণ্ডগোল এটা কোনো দিন হয়নি। কারণ আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা আমাদের শান্তিপ্রিয় অঞ্চল। ওরা মিথ্যা অভিযোগ করছে, তার কারণ একটা জিনিস কালকের আপনারা বুঝতে পারবেন, ওরা বহিরাগত লোক এনে এখানে জমায়েত করতে হবে। কারণ অঞ্চলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, পঞ্চায়েত সমিতিতে আছে, জেলা পরিষদে আছে। আমরা চাই শুভেন্দু অধিকারী আসছে, এটা আমাদের গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার। আমরাও আগামীকাল শুভেন্দু অধিকারীকে দেখতে পাই। শুভেন্দু অধিকারী প্রত্যেক দিন আসুক, কোনো সমস্যা নেই। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আসার প্রত্যেকটা রাজনীতি দলের অধিকার রয়েছে। এখানে বাইলানি বাজারে আসছে, আমাদের গর্বের ব্যাপার। আমরা আগামীকাল শুভেন্দু অধিকারীকে দেখতে যাব এবং শুভেন্দু অধিকারীর জনসভায় যতটা সহযোগিতা লাগে আমরা অবশ্যই সহযোগিতা করব, কোনো সমস্যা নেই। কিন্তু এটা মিথ্যা অভিযোগ চাপানোর চেষ্টা করছে, কারণ আপনারা জানেন আমরা পঞ্চায়েতে ক্ষমতায় রয়েছি, একটা মিথ্যা অভিযোগ। বাইলানি বাজারে এখনও গেলে আপনারা দেখবেন বিজেপির পতাকা এখনও উঠছে, কারণ ওরা একটা মিথ্যা অভিযোগ করার চেষ্টা করছে। এটা অ্যাকচুয়ালি তৃণমূল ভার্সেস বিজেপির সঙ্গে একটা গণ্ডগোলের সৃষ্টি করছে। এটা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। আপনাদের মাধ্যম দিয়ে আমরা বলতে চাই, আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে আমরা যখন দু হাজার এগারো সালে
আপনাদের বলছে টোটো।
আগামীকাল বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আসছেন হিঙ্গলগঞ্জের বাইলানি বাজার সংলগ্ন মাঠে। এখানে পরিবর্তন সংকল্প যাত্রা এবং পরিবর্তন সংকল্প সভা করতে। এই উপলক্ষে বিজেপির কার্যকর্তারা ফ্লাগিং করছিল।
এক্ষুনি খবর এলো এবং আমরা গিয়ে দেখলাম ওটা বটতলা এরিয়া, ধানিখালি বটতলা এরিয়াতে সমস্ত পতাকাগুলো খুলে মাটিতে ফেলে ছিঁড়ে দেওয়া হয়েছে। তো এতে পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূল ভয় পাচ্ছে, আর ইস ডর আচ্ছা লাগা। তো এইসব করে বিজেপিকে আটকানো যাবে না। কালকে সভা হবে, প্রশাসনকে দিয়ে এই সভা বন্ধ করার চেষ্টা হয়েছে। এখন তৃণমূলের হারমাদরা এই অপকর্ম করছে, এতে কিছু যায় আসে না। সভা হবে এবং সম্পূর্ণ সাফল্যমণ্ডিত হবে। টোটো ইউনিয়নের টোটো চালকদেরকে ভয় দেখানো হচ্ছে যে তোমার টোটো যদি ওদেরকে দাও তাহলে এই লাইনে টোটো বন্ধ করে দেওয়া হবে। এসব করে বিজেপিকে আটকানো যায় না। সফল সভা আগামীকাল হবে।